হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে এমন একটি টোটকা নিয়ে হাজির হয়েছি যেটি দ্বারা কাজ করলে আপনারা যে কোনো মেয়েকে মন মতো লাগাতে পারবেন, আপনার খুশি মতো তার সঙ্গে সহবাস করতে পারবেন, আপনি চাইলে তাকে বিয়েও করতে পারবেন, তার সঙ্গে ঘর সংসার করতে পারবেন। আপনি চাইলে এই টোটকাটির দ্বারা যে কাউকে বশীভূত করতে পারেন, সে ছেলে হোক বা মেয়ে হোক। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই টোটকাটি, এই টোটকাটি এতটা পাওয়ারফুল এবং এতটা শক্তিশালী যে আপনারা কাজ না করলে বুঝতে পারবেন না। অনেকেই একশো পার্সেন্ট গ্যারান্টি দেয়, আজকে আমি আপনাদের এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিলাম যে কাজ হবে। তো ভিউয়ার্স, আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি ভিডিওর নিয়মাবলী, প্রয়োগ বিধি সব বলে দেব। আপনারা প্রয়োগ বিধি সঠিকভাবে মেনে, নিয়ম মেনে কাজ করলে আপনারা ফলাফল পাবেন, আমি এক হাজার পার্সেন্টই গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো ভিউয়ার্স, চলুন কাজের কথায় আসা যাক। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই টোটকাটি, এই টোটকাটি আপনারা শনিবার অথবা মঙ্গলবার দিনে অঙ্কন করবেন। শনিবার অথবা মঙ্গলবার দিন, এই দুইটা দিন ব্যতীত যে কোনো দিনে যদি অঙ্কন করেন তাহলে আপনার কাজ হওয়ার চাইতে ক্ষতি হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তাই আপনাদের ভালোভাবে বলে দিচ্ছি, আপনারা শনিবার অথবা মঙ্গলবার দিন ছাড়া এই কাজটি কখনোই করবেন না। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই টোটকাটি, এই টোটকাটি অঙ্কন করার জন্য আপনাদের একটি স্কেল এবং জাফরান কালির কলম প্রয়োজন হবে। আপনারা জাফরান কালি দিয়ে এটি অঙ্কন করবেন, জাফরান কালি দিয়ে অঙ্কন করবেন শনিবার অথবা মঙ্গলবার দিনে। সেটা আপনি রাতেও করতে পারেন। এক কথায় নিরিবিলি পরিবেশে করবেন, যাতে এই কাজটি করার সময় কোনো বাধা বিঘ্ন না ঘটে বা কেউ দেখতে না পায়। কেউ দেখতে পেলে কিন্তু আপনার বিশাল ধরনের একটা ক্ষতি হয়ে যেতে পারে। তো ভিউয়ার্স, এই এটি অঙ্কন করার পর আপনারা একদিন বালিশের নিচে রেখে দিবেন। তারপরে আপনাদের সংগ্রহ করতে হবে দুই তিন বছর পুরনো ঘি, আবার নতুন ঘি, দুইটা ঘি আপনাদের একত্রে মিক্স করতে হবে, একদম পেস্ট তৈরি করে ফেলতে হবে। করার পর আপনাদের ওটা এটার উপরে, এই নকশাটির উপর প্রলেপ দিতে হবে, মানে মুছে দিবেন ওই ঘি দিয়ে। ঘি দ্বারা মুছে দেওয়ার পর আপনারা এটি একটি তাবিজে ভরবেন। আর আপনারা এই টোটকাটি দুইটা অঙ্কন করবেন, একটি আপনারা আপনার কোমরে ধারণ করবেন এবং আরেকটি ওই মেয়ের বাড়ির সামনে অথবা পিছনে, আপনার যেখানে সুবিধা হবে আপনি সেখানে রেখে আসবেন পুঁতে। এটা যাতে কারোর চোখে না পড়ে বা এটা কোনোভাবে যেন আপনি যেখানে পুঁতে রাখবেন সেখান থেকে যাতে সরে না যায়। তো ভিউয়ার্স, এভাবে আপনারা কাজ করার পর সাত দিনের মধ্যে সেই মেয়ে আপনার সঙ্গে সহবাস করার জন্য রাজি হয়ে যাবে।
আপনার সঙ্গে মিলন না করা পর্যন্ত সে ছটফট করতে থাকবে। তার উত্তেজনা এতটা পরিমাণ বৃদ্ধি পাবে যে আপনার সঙ্গে সহবাস না করে সে থাকতেই পারবে না। আর এই কাজটি করার পর তাকে থামানোর একটাই মন্ত্র হবে, সেটা হলো আপনার সঙ্গে তার দেখা করা অথবা সহবাস করা, যে কোনো একটির মাধ্যমে সে শান্ত হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগে থাকলে লাইক করবেন, আর বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন।